তম পাঠে আমরা জজমের বাকি অংশটুকু শিখব। আলিফে জবর ফাই জজম আফ, আলিফে জের ফাই জজম ইফ, আলিফে পেশ ফাই জজম উফ, আফ ইফ উফ। আলিফে জবর কাফে জজম আক, আলিফে জের কাফে জজম ইক এবং আলিফে পেশ কাফে জজম উক, আক ইক উক। তারপরে লাম দিয়ে আলিফে জবর লামে জজম আল, আলিফে জের লামে জজম ইল, আলিফে পেশ লামে জজম উল, আল ইল উল। আলিফে জবর মিমে জজম আম, আলিফে জের মিমে জজম ইম, আলিফে পেশ মিমে জজম উম, আম ইম উম। আলিফে জবর নুনে জজম আন, আলিফে জের নুনে জজম ইন, আলিফে পেশ নুনে জজম উন, আন ইন উন। আলিফে জবর হাই জজম আহ, আলিফে জের হাই জজম ইহ, আলিফে পেশ হাই জজম উহ, আহ ইহ উহ। আলিফে জবর হামজা জজম আ, আলিফে জের হামজা জজম ই, আলিফে পেশ হামজা জজম উ, আ ই উ।